হায়ুক্ত বল্লাহু আলফ হাসানা তাহলে তাতে কত নেকি বলেন এক হাজার না কি একশোতে এক হাজার তাহলে একবার শোভানাল্লা বললে দশ হ্যাঁ দশ জি দশশো তো হয়ে গেল আও ইহাত্ত আনো আলফ খাথিয়া এবং বা অথবা তার সাথে সাথে তার এক হাজার গুণা মাফ হবে একশো তো বার শোভান বললে এক হাজার নেই হবে অথবা কিংবা তার সাথে কি হবে এক হাজার গোনা মাফ হবে কত গোনা আমাদের দ্বারা হচ্ছে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত আল্লাহ সমস্ত গুনা যেন মাফ করেন সেই মুসলিমের হাদিস